আসসালামু আলাইকুম। এয়ার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সম্মানিত ক্রেতাগণকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা ইলেকট্রিক চুলা হাতে পেয়েছি। আমাদের গ্রাহকদের একটা বিশাল অঙ্কের চাহিদা ছিল ইলেকট্রিক চুলা। অনেকে আমাদের ফোন করে জানতে চাচ্ছিল ইলেকট্রিক চুলা আছে কিনা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা হাতে পেয়েছি ইলেকট্রিক চুলা। এটি একটি ইনফ্রারেড ইলেকট্রিক চুলা। এই চুলার বিশেষত্ব হলো এখানে অন্য অন্য কিছু চুলা পাওয়া যায় যেগুলোতে শুধুমাত্র স্টিল কাজ করে, এটাতে স্টিল সিলভার সহ সব কাজ করবে। এবং এটি একটি ইনভার্টার সিস্টেম, দেখতে পাচ্ছেন এটা একটি ইনভার্টার সিস্টেম, অত্যাধুনিক টেকনোলজি। এই ইনভার্টার সিস্টেমের সুবিধা হলো যখন এটি একটা পাতিল পর্যাপ্ত পরিমাণ উত্তপ্ত হবে তারপর এটা অটোমেটিকলি বিদ্যুৎ ছেড়ে দিবে, অর্থাৎ সাধারণ চুলা থেকে এই চুলার ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে। এবং এই চুলার সবগুলো টাচ সিস্টেম, এখানে অন অফ টাইমার টাইমার সংযোগ করা যাবে এবং কত ওয়াট এটি কাজ করতেছে সেটাও দেখা যাবে। এবং খুবই খুবই ভালো মানের একটি চুলা, উপরে গ্লাস ডোর, এটা ময়লা পড়বে না, ময়লা পড়লেও এটা খুব সহজে পরিষ্কার করা যায়। এবং এটার দামও অনেক সুলভ মূল্য, ওজনটাও খুবই কম দামে আমরা দিচ্ছি। আমাদের ঠিকানা এয়ার ইলেকট্রনিক্স, সাবর মোড়, শালপাড়া বাজার ব্রিজের পূর্ব পাশে, পাঁচবিবি জয়পুরহাট। ধন্যবাদ সবাইকে, যাদের লাগবে যোগাযোগ করবেন।